বুঝবি একদিন, আপন পর তো চিনলি না। আলামিন, বুঝবি একদিন, আপন পর তো চিনলি না। আল্লাহ নবী গুরু আপন, বাকি লোকে করবে দাফন। আল্লাহ নবী গুরু আপন, বাকি লোকে করবে দাফন। এই দুনিয়ায় কত রঙের স্বপন, এই দুনিয়ায় কত রঙের স্বপন, দেখা শেষ তো হইল না। ও আলামিন, বুঝবি একদিন, আপন খুঁজে নিলি না। ও আলামিন, বুঝবি একদিন, আপন খুঁজে নিলি না। আপন আল্লাহ গুরু নবী, আপন আল্লাহ গুরু নবী, যেই প্রেমেতে পাগল হবি। আপন আল্লাহ গুরু নবী, যেই রূপেতে পাগল হবি, দেখলে যে আরো দেখিতে পাবি, দেখলে আরো দেখিতে পাবি, নয়ন ভরে রাখস না। ও আলামিন, বুঝবি একদিন, আপন পর তো চিনলি না। ওরে তোর ঘরেতে তিনটা নারী, চোদ্দ জন তার স্বামী ধরি। তোর ঘরেতে তিনটা নারী, চোদ্দ জন তার স্বামী ধরি। সুমতি কুমতি বলি, ওরে সুমতি দুঃখ মতি বলি, কুমতি তিন নারী তাই। সুমতি জান্নাতের রাস্তা দেখাইবে সর্বদাই। সুমতি দু সুমতি জান্নাতের রাস্তা দেখাইবে সর্বদাই। ওরে কুমতি কুবাবে নিয়ে, কুমতি কুবাবে নিয়ে জাহান্নামে দিবে ঠাই। দুমতি দু আসলা বাবে মুনাফিক তোমায় বানাই। ওরে দুমতি দু আসলা বাবে মুনাফিক তোমায় বানাই। নহে মুসলিম নহে হিন্দু, ওরে নহে মুসলিম নহে হিন্দু, মাতার মাঝে দেই গো সিন্দুর। আরে নহে মুসলিম নহে হিন্দু, মাতার মাঝে লাগাই সিন্দুর। ওরে লালে লালে লাল হইল, লালে লালে লাল হইল, ওরে ইশারাতে বুঝে তাই ও আলামিন বুঝবে একদিন, আপন কাউরে চিনলি নাই। দিল কাবাতে আছে বইয়া, আল্লাহ নবী গুরু হইয়া, দিল কাবাতে আছে বইয়া, আল্লাহ নবী গুরু হইয়া। ওরা ডাকছে তোমায় আলামিন কইয়া, ডাকছে তোমায় আলামিন কইয়া, সেই ডাকের সারা নাই। ও আলামিন বুঝবি একদিন, আপন পর তো চিনস নাই। ওরে ডাকিয়াহু সেনসা বলে, ওরে নিজের ঘরে নিজে দেখলে, ডাকিয়াহু সেনসা বলে, নিজের ঘরে নিজে দেখলে, ওরে চোদ ভূমণ্ডলে না কিছু মিলে, ভূমণ্ডলে না কিছু মিলে, নিজের বিচার নিজের ঘরে ভাই। ও আলামিন বুঝবি একদিন, আপন বলতে কেহ নাই। আপন বান্ধব আল্লাহ নবী, গুরু রূপে দেখতে পাবি। আপন বলতে আল্লাহ নবী, গুরু রূপে দেখতে পাবি। ওরে খলিল সাবা বিয়া বলি, পাগল খলিল সাবা বিয়া বলি, দেখতে বড় মনে চাই। ও আলামিন বুঝবি একদিন, আপন পর তো চিনস নাই। ও আলামিন বুঝবি একদিন, আপন পর তো চিনস নাই।